Hello viewers, welcome again. সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে কথা বলবো। বর্তমানে এই প্রোডাক্টটার এত এত বেশি চাহিদা আছে, আপনারা সবাই ফোন করে বলেন ভাই HK9 Pro লাগবে, HK9 Pro লাগবে। আপনাদের জন্য নিয়ে আসছে কিন্তু কালার আছে দুইটা, অবশ্যই ব্ল্যাক কালারটা আর সিলভার কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। HK9 Pro branding করা আছে, ওপেন AI ChatGPT সহকারে সেকেন্ড জেনারেশনের একটি প্রোডাক্ট। একদম আনবক্সিং করে দেখাচ্ছি 9 সিরিজের প্রোডাক্টটা। দেখেন খুব সুন্দর ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন, ওয়্যারলেস চার্জার থাকতেছে, 9 সিরিজের একটা স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 9 সিরিজের স্ট্রেপটা অ্যান্ড বডিটা আছে ব্ল্যাক কালারের মধ্যে হবে। একদম আনরেপ করে দেখাচ্ছি আপনাদের লুকিংটা, খুবই সুন্দর একটা লুকিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আনরেপ করার পরে বডিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এতটা সুন্দর একটা কোয়ালিটির মধ্যে আছে। এই পাশে ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ, এই পাশে স্পিকার, স্ট্রেপ লক আছে, সেন্সর পেয়ে যাচ্ছেন। চমৎকার এই প্রোডাক্টটা জাস্ট প্রেস করে ধরবো, প্রেস করে ধরার সাথে সাথে ওপেন হয়ে যাবে। হ্যালো লেখা চলে আসছে, ওপেন হয়ে গেছে। দেখেন অলওয়েজ অন ডিসপ্লে থাকবে এটার মধ্যে। অ্যান্ড খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস একটার পর একটা চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন। এখান থেকে যেটা খুশি আপনি চাইলে একটার পর একটা ওয়াচ ফেসগুলো ইউজ করতে পারবেন। এখান থেকে দেখেন প্রত্যেকটা ওয়াচ ফেসেই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ওয়াচ ফেসে অনেক সুন্দর ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেনু স্টাইল, টাচ রেসপন্স অনেক smooth and always on display আছে, অ্যামোলেড ডিসপ্লে তো এর জন্য কিন্তু রেজুলেশনটাও অনেক বেটার পাবেন। প্রচুর ফিচার ফাংশনস কিন্তু এটার মধ্যে রয়েছে। একটার পর একটা দেখাচ্ছি। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, হার্ট রেট আছে, blood pressure, blood oxygen, sports mode, step, purchase, activity, এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ওয়েদার, অ্যালার্ম ক্লক থেকে শুরু করে টাইমার, স্টপ ওয়াচ থেকে শুরু করে মিট অপশন, এখানে কম্প্রেস থেকে camera, find phone, message, setting, এখানে আপনি আরও বিভিন্ন ফিচারগুলো দেখতে পারবেন। ওপেন এআই, চ্যাট জিপিটি আছে, এগুলা তো কমন, এগুলো অনেক অনেক ফিচার এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াচ ফেসগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস, মেনু স্টাইল কিন্তু এগুলাতে রয়েছে। খুব সুন্দর জুম ইন জুম আউট করেও ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটি যদি আমরা এখান থেকে প্রেস করি, এই যে নিচ থেকে প্রেস করলেও শর্টকাট অনেকগুলো বাটন পাবেন, অলওয়েজ অন ডিসপ্লে এখান থেকে অ্যাক্টিভ করে দিতে পারবেন। কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন। এরকম অনেকগুলা ভাইব্রেশন মোড থেকে শুরু করে বিভিন্ন ফিচারগুলো পেয়ে যাবেন। টর্চ লাইট থেকে শুরু করে উপর থেকে প্রেস করলে মেসেজ নোটিফিকেশন পেয়ে যাবেন, সাইড থেকে প্রেস করলেও কিন্তু টাইমটা দেখতে পারবেন, শর্টকাট, এখানে হার্ট রেট, বিট রেট, এখানে মিউজিক কন্ট্রোল থেকে শুরু করে অনেক ফিচার আছে, ব্লুটুথ কলিং ফিচার আছে, ওয়্যারফিট অ্যাপসের সাথে কানেক্ট করে কল দেওয়া, কল রিসিভ করা এগুলো করতে পারবেন। ওয়্যারফিট অ্যাপস হচ্ছে মানে মোবাইলের জন্য বা ওয়াচ ঘড়ির জন্য কিন্তু সবচেয়ে স্মুথ অ্যাপস হচ্ছে ওয়্যারফিট অ্যাপস। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটি ওয়্যারফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। অ্যাডজাস্ট করে ফেলছি, লুকিংটা দেখেন দুর্দান্ত একটা লুকিংয়ের মধ্যে আছে। আমরা যদি একটু হাতে পরে দেখাই আপনাদের, অ্যাডজাস্ট করে ফেলছি, লুকিংটা দেখেন দুর্দান্ত একটা লুকিংয়ের মধ্যে আছে। আমি হাতে পরার পর লুকিংটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ব্ল্যাক কালার হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এটা পরে যে কোনো প্লেসে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা যেতে পারবেন। অ্যান্ড ব্ল্যাক কালারটা যারা নিতে চাচ্ছেন 2400 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটি আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 2300 টাকার মধ্যে HK9 প্রোটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।